আগে বলো তোমরা রেডি তো আজকে ভিডিওতে কালেকশন দেখার জন্য? আমি যে কালেকশনটা দেখাচ্ছি না সেটা তোমার হাত পা কাঁপবে, because এমন একটা কালেকশন তুলে ধরেছি। এই কালেকশনটা আমি বেনারসি থেকে তুলে ধরেছি, because আমার ঘরে এমন একটা সুন্দর বেনারসি এসেছিল, সেই বেনারসিটা দেখে আমার এত ভালো লেগেছিল যে আমি সিল্কের মধ্যে ডিজাইনটা তুলে ধরেছি। চলো তোমরা আজকে আমাকে নাম্বার দেবে কত নাম্বার পেলাম আজকে এই ডিজাইনটার উপর, সেই নাম্বারগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে দিয়ে যাবে দশের মধ্যে কত করে পাচ্ছি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও স্টার্ট করছি। ক্যাপশনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে বুকিং করে প্রতিদিন একই ডায়লগ, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করবে, ঠিক আছে? এবার চলো শাড়িটার মধ্যে প্রথমেই দেখিয়ে দেবো শাড়িটার আঁচলটা। শাড়িটা সত্যি বলছি আমি এটা নিজে আমার ঘরের বেনারসি থেকে এই শাড়ির ডিজাইনটা তুলে ধরেছিলাম, আমার এত ভালো লেগেছিল ডিজাইনটা। তো আমি ভাবলাম যে এই ডিজাইনটা কেন না একটু সিল্কে আনা হোক, because দেখো সবসময় তো বেনারসি পরা সম্ভব হয় না, তো তাদের জন্য সিল্ক, ঠিক আছে? তো জাস্ট দেখে নাও। এন্ড অবশ্যই প্রথমে আগে দেখাবি এটা পাড়ের ডিজাইনটা, পাড়টা যে কতটা সুন্দর আশা করি তোমরা বুঝতে পারছো। ওপেন বর্ডারের মধ্যে মাছি বুটি কাতান মানে ডিজাইনের মধ্যে তোমাদের বডিটা চলে যাচ্ছে, এন্ড টোটাল শাড়িটার ডিজাইনটা চলে যাচ্ছে এরকমই, এক্স্যাক্টলি এরকম সেম টু সেম একটা ডিজাইনে চলে যাচ্ছে। আর অবশ্যই পুরো যে পাড়ের ডিজাইনটা, দুটো পাড় ক্লোজলি দেখাবি, দুটো পাড়ের ডিজাইনটা কতটা বিউটিফুল ভাবে পাড়ের ডিজাইন দুটো, মানে পুরোটাই না একদম রোজ প্যাটার্নের ডিজাইন করা রয়েছে। আর বেসিক্যালি আমার এরকম রোজ প্যাটার্নের ডিজাইন ভীষণ ভালো লাগে, সো আমি ভাবলাম যে কেন না তোমাদের কাছে তুলে ধরাও। আর তার সাথে কিন্তু একটা সুন্দর পাড়ার ব্লাউজ পিসও দিয়েছে তোমাদের, যেটা তোমাদের পরলে কিন্তু বড্ড সুন্দর লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ডিজাইনটা। তো সবাইকে আবার বলছি প্লিজ একটুখানি নাম্বার দিয়ে যাবে যে কেমন লাগলো আজকে কালেকশনটা, ডিজাইনটা কেমন লাগলো। হ্যাঁ, এবার তোমরা অনেকে বলবে এই ডায়লগ তো অনেকেই মারে, ডিজাইন তোমরা বানাও, ডিজাইন কি করে তোমরা বানাও, কারণ এরকম ট্যাগ তো দোকানে এখন বাড়িতে বসে মেশিন আছে না কিংবা লাগানো যায়, বাট একদমই না, মেশিনে ওই ট্যাগ লাগানো যায় ঠিকই, বাট বাড়িতে কিন্তু এখনো এরকম কোনো মেশিন বেরোয় না যেখানে শাড়িতে হ্যাঁ পার্পেলটাই বোঝা যাবে। পিএসএইচ এর যে নাম্বার কোড দেওয়া থাকে সেই নাম্বার কোড দেওয়া রয়েছে, আমি আরেকটাতেও দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা ভিজিবল রয়েছে, অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, অবশ্যই এটা কিন্তু বাড়িতে ট্যাগ বসানো যায় না, ওকে? চলো এটাতে প্রথমে আগে দেখিয়ে দিই, এটাতে আছে না, চলো এটা দেখে নাও। পিএসএইচ এর যে কোড মার্ক সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, এই কোড মার্ক দিয়ে আমাদের শাড়ি রেডি হয়। তো এই কালেকশনটা তোমাদের আমরা যে বেনারসি দিয়ে রেডি করে দিয়েছি সেটা হয়তো এবার বিশ্বাস করবে, কারণ আমাদের ম্যানুফ্যাকচার কি করে বলে, কারণ এখন তো সবাই বলতে তো ট্যাক্স লাগে না, তাই সবাই বলে আমরা ম্যানুফ্যাকচার, আমরা ম্যানুফ্যাকচার, কিন্তু ম্যানুফ্যাকচারটা অ্যাকচুয়ালি কি, কতটা ক্ষমতা লাগে ম্যানুফ্যাকচারই হতে সেটা কিন্তু কেউ জানে না, জানার চেষ্টাও করে না, আর আমি জানাতেও চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, আমি যেটুকু বলবো সেটুকু আমি করে দেখাবো, ঠিক আছে? জাস্ট দেখে নাও অ্যান্ড এস এস নিয়ে বুকিং করে ফেলো, জাস্ট জল জলদি বুকিং করবে। আর সবাইকে বলবো আমার কালেকশনটা আজকে কেমন লেগেছে অবশ্যই বলবে। আমি তার সাথে না এই শাড়িগুলোর সাথে একটা এক্সট্রা পি মানে মানে পার্ট দিয়েছি, যেটা তোমরা দেখতে পারবে। এই এই মানে কালারের পাড়গুলোর জন্য না বেশি ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার কাছে বড্ড ভালো লেগেছে তাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট কালার চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো অ্যাকোয়া গ্রিন কালার, এন্ড সর্বদা এই কালারটা ট্রেন্ডিং এ চলে যাচ্ছে এন্ড ট্রেন্ডিং এ এখনো চলছে। তো তোমাদের সবাইকে বলবো যারা যারা এই কালেকশনটা নিতে চাও অবশ্যই এই কালারটা ছেড়ো না। একদম অ্যাকোয়া গ্রিনের মধ্যে তার মধ্যে সি গ্রিন কালারের যে পাড়টা দিয়েছে, এই যে পাড়টা যেটার জন্য এতটা সুন্দর লাগছে শাড়িটা দেখতে, আমার বলার ভাষাটা সত্যি বলছি আমি আজকে হারিয়ে ফেলছি, because আমার এই ডিজাইনটা বড্ড ভালো লাগে। আর তোমরা কম বেশি দেখবে আমি কিন্তু সিম্পল ডিজাইন খুব পছন্দ করি, বাট এরকম ডিজাইন সত্যি বলছি একদমই রেয়ার আসে, সবসময় ঝাঁকানাকা ঝাঁকানাকা কিছু আসে, বাট আমার কাছে এটা ভালো লেগেছে তাই আমি তোমাদের কাছে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছি। যদি আমার বক মানে আমার বকবকানিটা তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ করে করে কালারগুলো দেখে যেও, ঠিক আছে? চলো next colour is red colour, and red এর মধ্যে যে গোল্ডেন কাজ দিয়ে মানে জারি দিয়ে কাজটা রয়েছে সেটা কতটা ভালো লাগছে তোমরা এটা দেখেই বুঝতে পারবে, জাস্ট দেখে নাও।
ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, একদম রেড এর মধ্যে রোজ প্যাটার্নের ডিজাইন চলে যাচ্ছে, আর দামটাও ভীষণ সুন্দর যাচ্ছে। এইটুকু বলতে পারি, এই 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 শাড়িটা মার্কেটে যদি এখন উঠে আসে তখন ফার্স্ট এটার দাম চলে যাবে তেরোশো বারোশো, তেরোশো বারোশো তো লিমিটেড, আমি নর্মালি বলে দিলাম। সেটা তোমরা যদি আজকে বলে দিই হাজার টাকারও কমে পেয়ে যাবে পিয়ালির কাছে, সেটা কি বিশ্বাস হবে? যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে ফুল ভিডিওটা দেখো, কারণ ভিডিওতে আজকে সত্যি সত্যি সেরকমই একটা দাম দিতে চলেছি। কিন্তু তোমাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। নেক্সট কালার, যেটা আগের বার আমি পরে বসেছিলাম সেই কালারটা, যেটা আগে আমাকে মামুনিদি বলেছিল পিয়ালি দিদি তুমি এই কালারটা কেন পরলে, এই কালারটা এই পরার জন্য আমাদের শুধু এই কালারটাই বুকিং আছে, তো সেই কালারটাই জাস্ট দেখে নাও। সেই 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 ভাইরাল কালার আজকে আমি আবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তোমাদের যার যার ভালো লাগবে নিয়ে নেবে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর ডিজাইন। যার যেই কালারটা ভালো লাগবে এসএস নাও বুকিং করে ফেলো। একদম ওপেন বর্ডারের মধ্যে রোজ প্যাটার্নের যে ডিজাইনটা তোমাদের কাছে আমি লঞ্চ করলাম সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট কালার আবার একটা দিয়ে দিচ্ছি, যেটা আমার বড্ড প্রিয় কালার, যেটা দিয়ে তোমরা দেখবে এটার সাথে পার্পেল কালার কতটা মানায়। আমি তো কখনো সবসময় হট পিঙ্ক বলি, এটার সাথে পার্পেল কালারও মানায়, জাস্ট এটা দেখে বুঝতে পারবে। আমার কুর্তিটা পার্পেল কালার, সো আমি পার্পেল কালারের কুর্তির সাথে দেখো কতটা সুন্দর ভালো লাগে সেটা দেখে নেবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে তোমাদের ফাইনাল লুকিংটা। তোমরা যদি চাও যেগুলো পার্পেল কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবে, ভীষণ সুন্দর লাগবে, অবশ্যই ক্যারি করে দেখবে একবার, আমার মতে ভালো লাগবে, because আমি একটু অ্যান্টিক কালারের ব্লাউজ দিয়ে সবসময় শাড়ি ওয়্যার করতে বেশি ভালোবাসি। তো তোমাদের কাছে সাজেস্ট করলাম, ভালো লাগলে অবশ্যই পরে আমাকে রিভিউ দিয়ে দিও, ঠিক আছে? কালেকশনটা অবশ্যই নিয়ে নিও, কারণ কালারটা ভীষণ সুন্দর। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, যেটা আমার একদম সিগনেচার কালার বলতে পারো, because আমি এই কালারটা ভাইরাল করেছিলাম বালুচুরি থেকে, কফি পার্পল কালার। সেই কফি পার্পল কালার আজকে আবার তোমাদের কাছে তুলে ধরেছি। Just take screenshot for booking. বুকিংটা just তাড়াতাড়ি সেরে ফেলবে, কারণ এত সুন্দর কালেকশন যদি তাড়াতাড়ি বুকিং না সারো, সিরিয়াসলি বলছি পাবে না, পরে আর আবার আমাকে বকা দিও না। তোমরা অনেকেই আছো ভাবো যে এরা মনে হয় ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও করে, because ভিডিওতে যখনই মেসেজ করে তখনই সোল্ড আউট। দেখো সোল্ড শোনা একটা নর্মাল ব্যাপার, শাড়ি বুকিং করার জন্য ভিডিও ছাড়া হচ্ছে, শাড়ি বিক্রি হয়ে গেলে তো ওটা তো আমারই ভালো না, তো এটার জন্য তো সোল্ড শুনতেই হবে। তো তার জন্য মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি কিন্তু দুদিন বাদে বাদে সব শাড়ি রিস্টক করি। আজকে না হলেও এক সপ্তাহের মধ্যে বা দু সপ্তাহের মধ্যে বা হার্ডলি খুব বেশি হলেও এক মাসের মধ্যে আমার রিস্টক হয়ে যায়। নেক্সট কালার যেটা আমার সিরিজে থাকতেই হবে সেটা হলো বটল গ্রিন কালার, আর এটা আমি আমার সিরিজে সর্বদাই রাখবো। জাস্ট দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে। আমার এই বটল গ্রিনটা এত ভালো লাগে, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা ভালো দেখো, বাট অন গড বলছি, এটা হাতের সামনে আসলে অনেকটা সি গ্রিন কালারের মতো। সি গ্রিন কালার যেমন ক্যামেরায় ভালো লাগে না, আমি মনে করি বটল গ্রিন কালারটা তো অতটা অতটা হয়তো বুঝতে পারো না, বাট সত্যি বলছি দারুণ দেখতে কালারটা, দারুণ, আমার কাছে ভীষণ ভালো লাগে। নেক্সট কালার যেটা দিচ্ছি সেটা আবার একটা ঝিঙ্কুপাড়া কালার, সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন, মানে এটার সাথে হট পিঙ্ক আর ইয়েলোর মধ্যে যে ডুয়েল টোনটা রয়েছে সেটার জন্য এটাকে নাম দেওয়া হয়েছে আগুন কালার। এই নামটা কারা দিয়েছে না, এটা নামটা দিয়েছো তোমরা, আগুন কালার। তারপরে আমার এই বেনারসি সিরিজটা দেখে আগুন কালার নাম দেওয়া হয়েছিল, তো সেই কালারটাই তোমাদের কাছে আবার এই সিরিজটাতেও নিয়ে এসেছি। এন্ড তার সাথে যে হট পিঙ্ক কালারের প্লেটগুলো দিয়েছি সেটার জন্য কতটা ভালো লাগছে কমেন্ট করে জানাও, কমেন্ট সেকশনে জানাতে হবে তো। এন্ড এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যারা যে শাড়িটা বুকিং করছো তাদের দিতে হবে না, বললাম না মার্কেটে বেরোলে এটা দিতে হতো বারোশো তেরোশো টাকা ম্যাক্সিমাম প্রাইস আমি বলে দিলাম, তারপরে তো যে যেরকম বাড়াতে পারবে, হিট হলে সেটা বাড়িয়ে যায় দাম। তো সেই কালেকশনে আজকে তোমরা পাচ্ছ অনেকটা ডিসকাউন্ট। আর এবার যে কালার দেখাচ্ছি এটা এতটা নতুনত্ব আর এতটা সুন্দর লুকিং ক্রিয়েট করে, জাস্ট তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর লাগে আমার এই কালারটা। এটার সাথে এটার সাথেও তোমরা পার্পল কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, তাছাড়া এটার সাথে এইটারও ব্লাউজ দিয়ে পরতে পারো, নো ডাউট ভীষণ ভালো লাগবে। গ্রিনের সাথে ইয়েলো ডুয়েল টোন, গ্রিনের সাথে ইয়েলো ডুয়েল টোন সাসেস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি, দাম যাচ্ছে শুধুমাত্র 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 যারা যারা শাড়িটা বুকিং করছো ক্যাপশনের নাম্বারে, মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, নেক্সট কালার লাস্ট কালার, যেটা এখন পর্যন্ত মানে সিরিজে কখনো দেওয়া হয়নি, সেরকমই একটা নতুনত্ব কালার দিয়ে আমি আজকে ভিডিও শেষ করবো। অ্যান্ড দামটাও বলে আছি, আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ। আমার এই শাড়িটা কালারটা কি ভালো লাগছে দেখো মামুনিদি, আর ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। মানে তোমরা যারা ভাবছো যে একটা মানে ফেস্টিভ্যালের দিনের বেলা শাড়িটা পরবো বা রাতের বেলা পরবো বা সোভার হবে বাট গ্লসি হবে, তাদের জন্য বেস্ট চয়েস। তো প্রাইস is only আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র কততে জানো, নাইন সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো ফলো আর লাইক করেন, চটজলদি করে প্রতিদিন নতুন নতুন আপডেট। Tata, take care.